অনেকের অনুরোধ, পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা করতে কষ্ট হয়, পায়খানায় গিয়ে অনেক সময় বসে থাকতে হয়, এই রোগ থেকে বাঁচার উপায় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত সুধী, আপনাদের অনুরোধে কষা পায়খানা দূর করার গুরুত্বপূর্ণ ছয়টি কারণের দ্বিতীয় কারণ কীভাবে সহজে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কষা পায়খানা দূর করার প্রথম পর্ব যেখান থেকে শেষ করেছি ঠিক সেখান থেকেই আজ শুরু করছি। সুতরাং এই দ্বিতীয় পর্ব দেখার আগে অবশ্য অবশ্যই প্রথম পর্ব দেখে আসুন, কেননা প্রথম পর্ব না দেখে শুধু দ্বিতীয় পর্ব দেখলে আপনি কিছু জানতেও পারবেন না, আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন না। তো প্রতিটা কথা সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে আপনি সহজে বুঝতে পারেন আপনার পেটে কি হচ্ছে, কেন হচ্ছে, এবং আপনি নিজে নিজেই যেন এর সমাধান করতে পারেন। তো সম্মানিত বন্ধুরা, যাদের পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা করতে কষ্ট হয়, পায়খানায় গিয়ে অনেক সময় বসে থাকতে হয়, এই রোগ থেকে বাঁচতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। কোষ্ঠকাঠিন্যের দ্বিতীয় কারণ পানি কম খাওয়া। সো খাবারে ফাইবারের পরিমাণ বাড়ানোর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণের পানি নিশ্চিত করতে হবে। পায়খানা নরম করতে হলে পর্যাপ্ত পরিমাণের পানি পান করতে হবে। তো পানি নিয়ে দ্বিতীয় পর্ব শুরু। আমাদের পরিপাকতন্ত্রে, বিশেষ করে বৃহদন্ত্রের মধ্যে খাবারের কোনো অংশ বিশেষ আটকে প্রতিবন্ধকতা বা কোষ্ঠকাঠিন্য সৃষ্টি না করতে পারে, সেজন্য অবশ্য অবশ্যই সঠিক নিয়মে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সমাধান। দিনে কমপক্ষে দুই থেকে আড়াই লিটার পানি খেতে হবে। এই ক্ষেত্রে এক লিটারের একটি বোতল সাথে রাখতে পারেন, তাহলে মাপটা ঠিক রাখতে পারবেন। কিন্তু ভালো করে মনে রাখবেন, খাবার চলাকালীন অবস্থায় কখনোই পানি খাওয়া যাবে না। তো সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। কোষ্ঠকাঠিন্যের তৃতীয় কারণ, দীর্ঘ সময় শুয়ে বসে পরিশ্রম না করে অলসতা বা আরাম আয়েশি জীবনযাপন করা। তো আমরা যদি শারীরিক পরিশ্রম না করি, হাঁটাচলা না করি, ব্যায়াম না করি, দীর্ঘ সময় শুয়ে বসে থাকি, সেই ক্ষেত্রে আমাদের পরিপাকতন্ত্রের এনজাইম সিক্রেশন কমে যায়। ফলে কোষ্ঠকাঠিন্য সহ ডায়াবেটিক্স, হৃদরোগ, হাই ব্লাড প্রেশার সহ ক্যান্সারের মতো মরণব্যাধি শরীরে বাসা বাঁধে। তো আমরা যত বেশি শারীরিক পরিশ্রম করব, আমরা যত বেশি হাঁটাচলা করব, আমরা যত বেশি ব্যায়াম করব, আমাদের পরিপাকতন্ত্র বিশেষ করে বৃহদন্ত্র সচল হবে, ফলে স্বাভাবিক পায়খানা হতে সাহায্য করে। তাহলে সুস্থ থাকতে কি করতে হবে? একেবারে শুয়ে বসে না থেকে হাঁটা চলার অভ্যাস করতে হবে, ব্যায়াম করার অভ্যাস করতে হবে, যেভাবেই হোক শারীরিক পরিশ্রম করার অভ্যাস গড়ে তুলতে হবে। কোষ্ঠকাঠিন্যের চতুর্থ কারণ, পায়খানার চাপ হলে পায়খানা না করে দীর্ঘ সময় চেপে রাখা। তো পায়খানার চাপ হলে পায়খানা না করে দীর্ঘ সময় চেপে রাখলে শরীর এখান থেকে পানি শুষে নেয়। দীর্ঘদিন এই অভ্যস্ত হলে আস্তে আস্তে পায়খানা শক্ত হতে শুরু করে, পরে পায়খানা বের হতে বেদনাদায়ক হয়। তো সমাধান কি? সমাধান পেতে পায়খানার চাপ হলে পায়খানার চাপ ধরে না রেখে দ্রুত পায়খানা করতে হবে। যাদের পুরনো কোষ্ঠকাঠিন্য আছে তারা কোমোড ব্যবহার না করে প্যানে বসে পায়খানার অভ্যাস করবেন। কোষ্ঠকাঠিন্যের পাঁচ নম্বর কারণ হলো বিষণ্ণতা বা মানসিক চাপ। আপনি যদি সারাক্ষণ দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো কি করবেন? এমন কিছু করতে হবে যাতে মানসিক চাপ কমে যায়, যেমন সর্বদা কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকা অথবা নিকট আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে সময় দেওয়া। আর যদি ডিপ্রেশন বা বিষণ্ণতা কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে অবশ্য অবশ্যই চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। তাহলে দেখবেন আপনার মানসিক সমস্যার উন্নতি ঘটার সাথে সাথে আপনার কোষ্ঠকাঠিন্য সেরে উঠবে ইনশাআল্লাহ। কোষ্ঠকাঠিন্যের ছয় নম্বর কারণ হলো কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু নির্দিষ্ট ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় কোষ্ঠকাঠিন্যের সৃষ্টি হয়, যেমন calcium, iron tablet, tramadol, opiate জাতীয় ব্যথার ওষুধ, এমনকি একসাথে অতিরিক্ত মাত্রায় ওষুধ খাওয়ার কারণেও হতে পারে কোষ্ঠকাঠিন্য। তো সম্মানিত সুধী, এই ছিল কষা পায়খানা দূর করার ছয়টি কারণ ও সমাধান। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে নিরাময়ের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আবে হায়াত এক গ্লাস গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে এবং একইভাবে সকালে ভিজিয়ে রেখে রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবনে কোষ্ঠকাঠিন্য তো নিরাময় হবেই, সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় সহ পাতলা বীর্য ঘন ও গাঢ় করে, দ্রুত বীর্যপাত রোধ করে এবং যৌন মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করে। এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন রোগমুক্ত টকবগে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সফুফ আবে হায়াত যদি কোথাও খুঁজে না পান, সেই ক্ষেত্রে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে অর্ডার করে সফুফ আবে হায়াত সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি যতগুলো যৌন রোগ আমাদের কাছে এসেছে, ডায়াগনোসিস করতে গেলেই বেশিরভাগ রোগীর ক্ষেত্রে পেটের সমস্যা পাওয়া যায়। তো এই পেটের সমস্যার সমাধান না করে যৌন রোগের জন্য চিকিৎসা করে কোনো ফল পাওয়া যায় না। তো যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না। আপনাদেরকে বলছি, হতাশাগ্রস্ত না হয়ে আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত জটিল বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে বা আপনাদের কোনো মতামত জানাতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের শরীরের ক্ষতিগ্রস্ত না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।